এই আপনাদের এলাকায় এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, কোথাও কি গাফিলতি দেখতে পাচ্ছেন যে পাশের বাড়ির যে ওয়ালটি ছিল?
শুনুন, এখন মানুষ তো বলতেছে বলে ওইটা ড্যামেজ হয়ে গেছে, এখন আমরা তো জানি না, কিন্তু এখন দুর্ঘটনা ঘটে গেল, এখন সবাই বলবে যে অ্যাকচুয়ালি ড্যামেজ যদি হয়ে থাকে, ড্যামেজ না হলে তো আজকে এত বড় ক্ষতিটা হইতো না। সত্যি দুঃখজনক, ঠিক আছে। একটা বাড়িতে দুইজন ছেলে মেয়ে দুইটাই মানে গত ইস্যু হওয়ার জন্য খুবই দুঃখিত, ঠিক আছে। এখন কি করবেন আর কিছু করার আর বিধিবিধান যেটা আছে।
যখন ঘটনাটা ঘটে তখন কি পরিবারের সবাই কি ঘরের মধ্যেই ছিল?
শুনলাম যখন জল ঢুকছিল, প্রচণ্ড বৃষ্টি হয়, মা বাবা দুইজনেই ছিল, বাচ্চা দুটো ঘুমাচ্ছিল।
আচ্ছা।
যখন চাপা পড়ে তখন এরা তো আর অলরেডি অনেকক্ষণ চাপা পড়েছিল, নিয়ে ওরা হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার আগেই কাজটা হয়ে যায়।
আচ্ছা, পাড়া প্রতিবেশীরা অভিযোগ করছে যে প্রাচীরটি ছিল সেই প্রাচীরটি ডিপ না থাকার কারণে এই ঘটনাটি ঘটেছে।
শুনুন, সেটা তো আমরা জানি না। এখন যা ওয়ালটা দেখলাম, যেহেতু ওটা উঁচু, এটা নিচু দিকে, ঠিক আছে। একটা বৃষ্টির কারণে সেটা নরম হয়ে গেছে, আর ওয়ালটাও মনে হয় অনেক দিনের ড্যামেজ অবশ্যই তো হয়েছে, নাহলে তো হট করে এত বড় মানে ঘটনা ঘটতে পারে না।
আচ্ছা।
আরে পাঠাই দিছি তোরে দেখ।
বাচ্চারা, দুটো বাচ্চা মারা গেছে, মানে চাপা করে বার করে দিয়ে হসপিটাল নিয়ে গেছে।
মানে কি
হসপিটাল নিয়ে যায় লোকজন এসে বাড়ি করে তারপর হসপিটালে গেছে, ওইখানে তো মারা গেছে। আর নিয়ে তখন আবার তারপর সরস্বতী করছে।
কালে কখন হয়েছে ঘটনাটা?
9:30 হলো, 9:30 হবে, 9:30।
যখন যখন খুব বৃষ্টি পড়তেছিল।
বৃষ্টি তো সে 9:30 10টা,
বৃষ্টি পড়তেইছে।
ঝড় ঝড় বৃষ্টি। আমাকে আসতে বললো আমার নাতি, আমি আসতে পারলাম না। আমি কি বাচ্চাদের দেখলেই আমি শেষ, আমি ওখানে ইয়ে
তাও এসে কি দেখলেন, কি শুনলেন?
এসেই তো এগুলো
যে দেওয়ালটা ভেঙে পড়ে গেছে।
দেয়ালটা ভেঙে পড়েছে।
আচ্ছা, ওরা কি এই ঘরেই ঘুমিয়েছিল?
এরা এই ঘরে ঘুমিয়েছিল দুই বাচ্চা, আর ওরা ওই বাকি ঘরটা জল ছেঁকতে গেছিলো।
আচ্ছা, মানে এই ঘরেই সবাই থাকতো?
হ্যাঁ, এই ঘরে সবাই থাকতো, চারিজনে থাকতো।
ওই ঘরে থাকে মা বেটা, এই ঘরে থাকে বউ বেটা।
আচ্ছা
ওইখান থেকে ওরা জল থাকতে গেছে, এদিকে বাচ্চা আইসা।
বড় ছেলে বাইরে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কী হলো কি?
খাওয়া দাওয়া করিয়া ওই বাচ্চা দুটো ঘুমাইছে, ঘুমিয়া কিছুক্ষণ পর মা বাইরে বেড়াইছে পেশাব করিবা। আগত বউটা বেড়াইছে, বউটা বেড়ে তারপর ছেলেটা বেড়াইছে। বেড়াটারে যায় ঢুকতে ঢুকতে ওয়াল ভাঙি চাপা বানাইছে। তারপর ওয়াল ভাঙিয়া সবাইকে চিল্লা হালা, আমার মেয়ে আমার বাড়িতে গেছে, যায়া টায়া ডাকে, মা মা উঠ, আমার বাচ্চা দুটো মারা গেল, মা কেমন করি? বলে ওয়াল ভাঙিয়া পড়িছে, চাপা গেছে, বের করা মুশকিল। শালা ওয়াল ভাঙিয়া, ওয়াল দিয়ে চাপা গেছে, ওয়াল ভাঙিয়া তারপর বাচ্চা দুইটা বাইর করছে। বাড়ি করিয়া তখন ওই কোলে নিছে, নাই বাচ্চা দুইটা শেষ।
না, একদম সোজা লাগেছে।
এটা কি পাশের বাড়ির কি দেওয়ালটা ওয়াল ভেঙে?
পাশের বাড়িতে ওরা চলে, ওরা গাড়ি ঠেলে ঠেলে চলে ওরা
বাড়ি হিন্ডিগেট, বুড়াটা হিন্ডিগেট।
আচ্ছা।
হিন্দি।
দিবার বোধা 10 বছর হইল ওয়ালখান।
অনেক বছর হয়েছে।
মানসি কছে কি হবে কি নাই, তা ঘরটা এম করি উঠাইছেন। তা আমার মেয়ে কইছে বলে পরিমল ঘরটা জল বান্ধিছে, তা হ্যাঁ পয়সা করিও নাই, তা জল বান্ধিছে, জলটা ছেঁকে দে, বিছানাটা জল উঠিবে, মাটির বিছানা।
পয়সা করি নাই না আর কি করবো, পয়সা হলে সবে হয়।
আমার মেয়ে উঠিয়ে অঙ্কুর বলে ওর ছেলেকে, ছেলে ঘর যাইতে যাইতে বউটা পেশাব করিয়া ঘর যাবা দিচ্ছে, ওই সময় চাপা নিয়েছে।
দুই
তারপর ঢালাইটা ভাঙ্গিয়া বাচ্চা দুটো বাড়ি করিয়া কোলে নিচ্ছে আমার ছেলে, আমার বউ কোলে নিয়ে টিয়া হসপিটাল নিয়ে গেছে।
ডাক্তার মারা গেছে বলছে।
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেছে। তারপরে কালকে কইছে বলে থাকিবে পোস্টমর্টম করিম, তাইমা কইছে পোস্টমর্টম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।